আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম কিছু জর্জেটের ভিতরে আনকমন ধামাকা অফার ব্লাউজ নিয়ে, রেডিমেড ব্লাউজ। এই যে দেখতে পারতেছেন স্ক্রিনে দেখা যাচ্ছে, এগুলো হলো জর্জেটের রাশি ব্লাউজ, ইন্ডিয়ান কাপড়। কাপড়গুলো খুবই আনকমন কাপড় এবং জর্জেটের ভিতরে খুবই, আপনি সচরাচর এইসব জর্জেট ব্লাউজ কোথাও দেখবেন না, একমাত্র আমাদের এখানে Selim Fashion-এ আনকমন কিছু নিতে হলে অবশ্যই আমাদের এখানে দেখতে হবে। এখানে যেগুলো দেখা যাচ্ছে স্ক্রিনে, কিছুটি আছে শর্ট হাতা আর কিছু থ্রি কোয়ার্টার। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা হলো আপনার শর্ট হাতা। সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ। দাম দাম একদম আগুন অফার, ধামাকা অফার। যা আপনি জর্জেট রাশি ব্লাউজ অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এই যে দেখেন একটা কালার দেখাই, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ। প্রাইসটাও বলে দিব। দেখছেন লেসটা, দেখছেন ম্যাচিং লেস, ম্যাচিং লেস। এই যে শর্ট হাতা, কনি হাতা পর্যন্ত, সাবান হাতাকে যেটাকে বলে। সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ। রাশি জর্জেটের ভিতরে এই যে ফলস লাগানো ভিতরে দেখছেন, এই যে দেখেন, এই যে বেবি পিঙ্ক গোলাপি কালারের ভিতরে। সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ। অবশ্যই অবশ্যই এই প্রাইস আপনার মাথা নষ্ট করা প্রাইস দিব আজকে, একদম হোলসেল প্রাইসের চেয়ে কম। ব্লাউজ মাত্র তিনশো টাকা, আটশো পঞ্চাশ টাকার ব্লাউজ মাত্র তিনশো টাকা। এই যে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যারা নেবেন অবশ্যই চলে আসবেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন। অবশ্যই যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের এই ভিডিওটা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আমাদের এই ভিডিওটা কিন্তু অবশ্যই ফেসবুক পেজেও যাবে, আমাদের পেজও একই নাম Selim fashion. এই যে দেখতে পাচ্ছেন অবশ্যই আরেকটা কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার, নীল কালার, কালারটাও খুব সুন্দর। সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ, দাম মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। যারা ফেসবুক পেজে দেখবেন ভিডিওটা অবশ্যই ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের আর কি ব্লাউজ লাগবে, কি কালার লাগবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এই যে আরেকটা কালার, চারটা কালার, শর্ট হাতা হলো চারটা কালার, হাফ হাতা। এই যে দেখেন কি সুন্দর একটা colour, uncommon colour, peach colour, বাঙ্গি কালার। লেসটা দেখছেন ম্যাচিং লেস, এই যে ম্যাচিং লেস, শর্ট হাতা, ফলস লাগানো, আর খুবই আরামদায়ক কাপড়। শর্ট হাতা গরমের ভিতরে খুঁজছেন, এই যে এই ব্লাউজগুলো দেখতে পারেন। দাম পানির দামে, ধামাকা অফার, একদম ধামাকা অফার। এই যে আরেকটা কালার, পেঁয়াজ কালার, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। যার যে কটা লাগবে অবশ্যই বলবেন। এই মাল কিন্তু স্টক সীমিত, যারা যারা আপুর আগে বলবেন তারাই পাবেন। এই যে আরেকটা কালার দেখেন, এই ব্লু কালার, এগুলো শর্ট হাতা, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ, দাম মাত্র তিনশো টাকা। এই যে মাত্র তিনশো টাকা, লেসটা দেখছেন শর্ট হাতার ভিতরে, মাত্র তিনশো টাকা। প্লিজ যারা এই ভিডিওটা ইউটিউবে দেখবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন। প্লিজ কমেন্ট করে জানাবেন আপনাদের কি ব্লাউজ লাগবে অথবা কোনো সমস্যা থাকলে আমাদের বলবেন আমাদের ব্লাউজ নিয়ে, তারপর আমরা অবশ্যই সলভ করার চেষ্টা করবো। তারপরেও যদি আপনি রেডিমেড ব্লাউজ অন্য কিছু লাগে বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা কিন্তু আপনার ফেসবুক পেজেও যাবে। এই যে থ্রি কোয়ার্টার হাতা, তারা অবশ্যই ফলো দিয়ে দিন, প্লিজ ফলো দিয়ে দিন, ফলো দিয়ে কমেন্ট করে জানাবেন। এই যে থ্রি কোয়ার্টার হাতা, কালারটা দেখেন, এটাও দাম তিনশো টাকা মাত্র, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ, থ্রি কোয়ার্টার হাতা। এই যে থ্রি কোয়ার্টার হাতা, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ। এর একটা মিষ্টি কালার, থ্রি কোয়ার্টার হাতা। যারা যারা সরাসরি নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আসবেন। আনকমন ধামাকা অফার। এই যে দেখেন জর্জেটের রাশি ব্লাউজ, রাশি ব্লাউজ, ইন্ডিয়ান জর্জেট রাশি ব্লাউজ। এই জর্জেটটা কিন্তু অ্যাভেলেবেল আপনি পাবেন না। এই যে দেখেন কাজটা দেখছেন, কাপড়টা খুবই আরামদায়ক কাপড়, একদম সফট। কিছু জর্জেটের আপনার হার্ড হয়, এই জর্জেটটা একদম সফট। থ্রি কোয়ার্টার হাতা, ফলস লাগানো, এই যে ফলস লাগানো, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ, দাম মাত্র তিনশো টাকা। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউবে দেখবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটা ফেসবুকেও আমাদের পেজ Selim fashion, ওখানে ফলো দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে আরেকটা কালার, লাস্ট এ একটা colour, royal blue colour, three quarter হাতা, সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ, দাম মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। একবার ধামাকা অফার, আটশো পঞ্চাশ টাকার ব্লাউজ মাত্র তিনশো টাকা, জর্জেটের রাশি, এই যে রাশি ব্লাউজ, থ্রি কোয়ার্টার হাতা। আসসালামু আলাইকুম।